আলহামদুলিল্লাহ, ইসলামী আন্দোলন বাংলাদেশ পোরশা উপজেলাধীন 5 নম্বর ঘাটনগর ইউনিয়ন শাখার উদ্যোগে আয়োজিত আজকের এই দ্বিবার্ষিক সম্মেলনে অল্প কিছুক্ষণের মধ্যেই উপস্থিত হবেন আমাদের শেরেতাজ 46 নওগাঁ 1 পোরশা সাপাহার নিয়ামতপুর সংসদীয় আসনের ইসলামী আন্দোলন বাংলাদেশের সংগ্রামী আমির হযরত পীর সাহেব হুজুর চরমোনাই মনোনীত হাত পাখা মার্কার সংসদ সদস্য পদপ্রার্থী, আমাদের সকলের পরিচিত মুখ, শ্রদ্ধাভাজন, বিশিষ্ট সমাজসেবক ও আলেমে দ্বীন আলহাজ হাফেজ হযরত মাওলানা আব্দুল হক শাহ চৌধুরী হাফিজাহুল্লাহ তাআলা। আরও উপস্থিত আছেন ইসলামী আন্দোলন বাংলাদেশ পোরশা উপজেলা শাখার সংগ্রামী সভাপতি জননেতা আলহাজ হযরত মাওলানা হুজ্জাতুল্লাহ শেখ। উপস্থিত আছেন ইসলামী আন্দোলন বাংলাদেশ নওগাঁ জেলা শাখার সিনিয়র সদস্য আলহাজ হযরত মাওলানা ওমর আলী সাহেব সহ আমার সহযোদ্ধা থানা নেতৃবৃন্দ, ইউনিয়ন ও বিভিন্ন ওয়ার্ড থেকে আগত সহযোদ্ধা বন্ধুগণ এবং শ্রদ্ধাভাজন হযরত ওলামায়ে কেরাম, ইতিমধ্যেই আপনারা অবগত হয়েছেন আজকের এই অনুষ্ঠানটা মূলত ঘাটনগর ইউনিয়ন শাখার দ্বিবার্ষিক সম্মেলন, অর্থাৎ আগামী 2025 এবং 26 সেশনের জন্য আজকে আমরা এই উপজেলাতে একটি ম্যানেজিং কমিটি গঠন করব। সেই লক্ষ্যেই আজকে আমরা বসেছি। সম্মানিত হাজেরিন, আজকে আগস্ট মাসের 8 তারিখ। এই আগস্ট মাসটা একদিক দিয়ে আমাদের জন্য অনেক শোকের, আবার একদিক দিয়ে আনন্দের। শোকের এজন্য বললাম, গত 5ই আগস্টের আগে জুলাই এবং আগস্ট মাসে আমাদের তরুণ কলেজার টুকরা সন্তানদের রক্তের বিনিময়ে আমরা এমন এক মহিলাকে দেশ থেকে বিতাড়িত করেছি, যে মহিলা 17 বছর যাবৎ এই বাংলাদেশের জমিনে একটি কলঙ্কময় ইতিহাস তৈরি করে গেছেন। যে কুলাঙ্গার মহিলা 17 বছর যাবৎ এই বাংলাদেশটাকে একটা কয়েদখানায় পরিণত করে রেখেছিলেন। আমার যুবক ভাইয়েরা বুকের তাজা রক্ত ঢেলে দিয়ে এই কুলাঙ্গারকে দেশ থেকে বিতাড়িত করে আমাদেরকে একটি সোনার সুন্দর সুস্থ বাংলাদেশ উপহার দিয়েছেন। কিন্তু ইতিমধ্যেই আবার আমাদের বাংলাদেশের আকাশে কালো মেঘ দেখা দিয়েছে। বাংলাদেশের জাতীয়তাবাদী নামক এক দল, যারা গণতন্ত্রের কথা বলে, যারা সাম্যের কথা বলে, মানবিকতার কথা বলে, তারা কিছুদিন আগে মিটফোর্ডের রাস্তার মধ্যে পাথর মেরে আমার এক ভাইকে শহীদ করেছেন। আবার গতকালকে তাদের দলেরই লোকেরা এক সাংবাদিক চাঁদাবাজের বিরুদ্ধে কলম ধরার কারণে গতকালকে এক সাদা চাঁদা সাংবাদিককে ইট মেরে ক্ষত বিক্ষত করে শাহাদাত বরণ করেছে।
কি বলেন, এরকম চলতে দেওয়া যাবে? এরকম বাংলাদেশ আমরা চাইছিলাম? আমরা চেয়েছিলাম এই কুলাঙ্গারকে বিতাড়িত করার কারণে বাংলাদেশ একটা সুস্থ বাংলাদেশে পরিণত হয়েছে, কিন্তু তাদের মিত্র, তাদেরই কার্বন কপি বিএনপি নামক একটা কুলাঙ্গার সংগঠন বাংলাদেশের মধ্যে আবারও সন্ত্রাসের রাজ কায়েম করেছে। আমরা চাই এই আওয়ামী লীগ, বিএনপি, জাতীয় পার্টি সহ যত বামপন্থী ইসলামের দুশ্মনেরা রয়েছে তাদেরকে উৎখাত করে এই বাংলাদেশের আকাশে একটি সোনালী সুজলা সুফলা সুন্দর বাংলাদেশ উপহার গঠন করতে। কি বলেন, আপনারা রাজি আছেন তো ইনশাআল্লাহ? সেই লক্ষ্যে এখন থেকেই, আজকে থেকেই আমাদেরকে প্রতিজ্ঞাবদ্ধ হতে হবে। আর নয় ধান নৌকা লাঙ্গল, আগামীর বাংলা হবে ইসলামের বাংলা। কি বলেন? রাজি আছেন সকলে ইনশাআল্লাহ? সেই হিসেবে আজকে থেকে আমরা প্রতিজ্ঞাবদ্ধ হই। আমরা যথেষ্ট একজন যোগ্য প্রার্থী পেয়েছি, যোগ্য একজন অভিভাবক পেয়েছি। কি বলেন? তার নেতৃত্বে সংঘবদ্ধ হয়ে ইনশাআল্লাহ আগামী নির্বাচনে ব্যালটের মাধ্যমে আমরা বাতিলদেরকে বাংলাদেশ থেকে উৎখাত করবো ইনশাআল্লাহ। তো সেই হিসেবে আজকে আপনাদের এই ইউনিয়নের মধ্যে একটি কমিটি গঠন হবে। আমরা কিন্তু সকলেই দায়িত্বশীল। এখানে যারা এসেছি সকলেই এক একজন ইসলামের সৈনিক। আমরা এখনই কমিটি গঠনের দিকে এগিয়ে যাব। সেই লক্ষ্যে আমি সকলের কাছে উদাত্ত আহ্বান জানাচ্ছি, এমন ব্যক্তি নির্বাচন করবেন, এমন দায়িত্বশীল নির্বাচন করবেন, যার মাধ্যমে পুরা ইউনিয়নের প্রত্যেকটা ওয়ার্ড, প্রত্যেকটা মহল্লা, এমনকি প্রত্যেকটা বাড়ি বাড়ি গিয়ে আমরা আমাদের হাত পাখার দাওয়াত পৌঁছাইতে পারি। আমি এখানে কোনো ব্যক্তির চেহারা দেখব না, আমি কোনো ধন সম্পদ দেখব না, আমি শিক্ষাগত যোগ্যতা দেখব না। এখন আমাদের কাজের দরকার। কি বলেন? যার মাধ্যমে কাজ হবে আমরা তার পক্ষেই ভোট দিব, যার মাধ্যমে কাজ হবে আমরা তাকেই খেয়াল পেশ করব, তার নামে খেয়াল পেশ করব। রাজি আছেন ইনশাআল্লাহ? আর ভাই, বসে থাকার সুযোগ নেই। আপনার এখানে পুরা ইউনিয়নের লোকজন আছেন, আমি সকলকে এই কথাটাই বলবো, কাজের দরকার। দায়িত্ব নিলাম, মিটিংয়ে আসলাম, চলে গেলাম, আগেও যেমন ছিলাম এখনও তেমন আছি, এরকম দায়িত্বশীল হওয়া হলে আমরা অনেক পিছিয়ে যাব। দায়িত্বশীল হতে হবে মাঠকর্মীর মতো। মাঠকর্মী বোঝেন? যখন যখন উপজেলা থেকে যেই নির্দেশনা আসবে সঙ্গে সঙ্গে একটি, কোনো অজুহাত নাই। কারণ এখন আমাদের কখন কোন প্রোগ্রাম হবে জানি না। গত শনিবার আপনারা এখানে প্রোগ্রাম করেছিলেন, মাগরিবের 5 মিনিট আগে আমার কাছে ফোন গেছে এখানে প্রোগ্রাম হবে। আলহামদুলিল্লাহ, নামাজ পড়ে আমরা চলে এসেছি। দায়িত্বশীল সকলেই এরকম অ্যাক্টিভ হতে হবে। এখন সংসারের কাজের পিছনে, সংসারের কাজের অংশ হিসেবে আমার এই ইসলামী আন্দোলনের কাজকেও আমি একটা অংশ মনে করব। যেমন বাজার না করলে আমার সংসার অচল হয়ে যায়, ঠিক তদ্রূপ আমরা যদি সংগঠনের কাজ ঠিক মতো না করি আমাদের দেশ অচল হয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে।
কাজেই যে পরিবেশ তৈরি হয়েছে, আসুন আমরা সংঘবদ্ধভাবে এমন একটা পরিবেশ তৈরি করি যেন আমার কৃষক, শ্রমিক, খেটে খাওয়া দিনমজুর সকল মানুষের ন্যায্য অধিকার আমরা ফিরাই দিতে পারি। এই আশাবাদ ব্যক্ত করি আমি আমার সংক্ষিপ্ত আলোচনা এখানে শেষ করছি। আমাকে আবার এক জায়গায়, আমি সকলের কাছে দুইজন ব্যক্তির নাম চাইতেছি। এমন দুইজন, আমি আগেই বলেছি, এমন দুইজনের নাম দেবেন তারা যেন মাঠ কর্মী হিসেবে কাজ করে। শুধু দায়িত্ব নিয়ে বসে থাকলে আর সুযোগ নাই। যখন যখন ডাক আসবে তারা যেন লাব্বাইক বলে দাঁড়িয়ে যেতে পারে।